জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক Tui amar Hero, মূলত সম্প্রতি এই ধারাবাহিককে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। জি বাংলার Tui amar Hero ধারাবাহিকে বিতর্ক তৈরি হয়েছে। সমকামী সম্পর্কের এক চিত্র তুলে ধরা হয়েছে, অর্থাৎ একজন পুরুষ আরেকজন পুরুষের প্রেমে পড়েছে। সম্প্রতি যেটা দেখানো হচ্ছে ধারাবাহিকের sayak chakrobarty, তিনি একজন সমকামী। একদিকে তিনি বিয়ে করেছেন, কিন্তু বিয়ে এক নারীর সঙ্গে তার বিয়ে হয়েছে, কিন্তু বিয়ের পরেও তিনি একজন পুরুষের সঙ্গে সম্পর্কে রয়েছেন গোপনে। স্বাভাবিকভাবেই বাংলা টেলিভিশনে প্রায় পারিবারিক কোনো একটা শো, যেখানে বাংলার ঘরে ঘরে ধারাবাহিক দেখছেন সকলে, সেখানে এই ধারাবাহিককে ঘিরে নতুন বিতর্ক তৈরি হয়েছে। অনেক দর্শক মনে করছেন যে এই ধারাবাহিক এই অপ্রাসঙ্গিক বিষয়বস্তু না তুললেই ভালো হতো। অনেকে এই ধারাবাহিক নিয়ে প্রতিবাদও করছে, সামাজিক মাধ্যমে বিভিন্ন মতামতও দেখা যাচ্ছে। আবার একাংশ এটাকে সাহসী পদক্ষেপও দেখা গিয়েছে। যদিও বাংলা বিনোদন জগতে সমকামিতা নিয়ে সমকামিতা দেখানো কোনো নতুন ঘটনা নয়, তবে সমকামিতা ওয়েব সিরিজ বা বিভিন্ন অন্যান্য ছায়াছবিতে দেখানো হলেও এরকম একটা মেন স্ট্রিম চ্যানেলে, যেখানে প্রাইম টাইমে পারিবারিক শো, সকলেই পরিবারের সদস্যদের সঙ্গে দেখছেন এই ধারাবাহিক, সেখানে বসে দেখছেন পরিবারের সকলের মা ঠাকুমা কাকিমা থেকে শুরু করে সকলে, সেখানে এরকম একটা সম্পর্ক তুলে ধরা সম্পূর্ণভাবে বিতর্কের জন্ম দিয়েছে। এ নিয়ে একাধিক জায়গা থেকে প্রশ্ন উঠেছে। এমনকি ছোটো বাচ্চারাও যেহেতু ধারাবাহিক দেখে থাকেন, তাদের ক্ষেত্রেও বিষয়টি যে তাদের মনে প্রভাব ফেলতে পারে, এ নিয়েও কিন্তু দীর্ঘ আলোচনা হচ্ছে। তবে তারা এই সম্পর্কের অর্থ কতটা বুঝবে, তাদের মানসিক বিকাশের ক্ষেত্রে প্রভাব কেমন হতে পারে, তা নিয়ে কিন্তু তীব্র মতবিরোধ তৈরি হয়েছে। তবে।